বিশ্বকর্মা পুজোয় সেবার মহোৎসব ছোট ফাঁপড়িতে। শিলিগুড়ি লাগোয়া ছোট ফাঁপড়িতে ১৭ সেপ্টেম্বর ইলেকট্রো গ্লোবেন ইঞ্জিনিয়ারিং প্রাইভেট লিমিটেডে অনুষ্ঠিত হল শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো। সমাজসেবী অপূর্ব ঘোষের উদ্যোগে পুজোর পাশাপাশি চলে মহৎ সেবা কর্মসূচি। এলাকায় অসহায় মানুষদের জন্য আয়োজিত হয় প্রসাদ ও বস্ত্র বিতরণ, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং রক্তদান শিবির। উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের মহারাজারা ছাড়াও পদ্মশ্রী করিমুল হক। সকাল থেকে রাত পর্যন্ত চলা এই অনুষ্ঠানে সবাই প্রশংসা করেন অপূর্ব ঘোষের মানব সেবার উদ্যোগকে। শিলিগুড়ি শহর লাগোয়া ছোট ফাপড়ি এলাকার বৈকুণ্ঠপুর অরণ্যের পাশেই দাঁড়িয়ে বহু গরিব ও পিছিয়ে পড়া মানুষের বসতি। চিকিৎসার অভাবে যেখানে অসুস্থ মানুষও টাকার চিন্তায় ডাক্তারের কাছে যেতে সাহস পান না, সেখানেই ১৭ সেপ্টেম্বর ইলেকট্রো গ্লোবেন ইঞ্জিনিয়ারিং প্রাইভেট লিমিটেডে অনুষ্ঠিত হল শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো। এই পূজার মূল আকর্ষণ ছিল সমাজসেবী অপূর্ব ঘোষের উদ্যোগে আয়োজিত সেবামূলক কর্মসূচি। ভক্তির সঙ্গে পূজা, যজ্ঞ, প্রসাদ বিতরণের পাশাপাশি এলাকার দরিদ্র মানুষদের জন্য আয়োজিত হয় বস্ত্র বিতরণ, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং রক্তদান শিবির। সকাল থেকে রাত পর্যন্ত চলা এই সেবামূলক কার্যক্রমে বহু মানুষ অংশ নেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাহুডাঙ্গি রামকৃষ্ণ মিশন আশ্রমের স্বামী নরেশানন্দ মহারাজ, বিনয় মহারাজ এবং রামকৃষ্ণ মিশনের শিলিগুড়ির সম্পাদক স্বামী বিশ্বধরানন্দ মহারাজ। পাশাপাশি পদ্মশ্রী করিমুল হকও যোগ দেন এই মহতী আয়োজনে। সংস্থার কর্ণধার তথা সমাজসেবী অপূর্ব ঘোষ জানান, মানুষের সেবাই ঈশ্বরের সেবা। এই ভাবনা থেকে প্রতি বছর বিশ্বকর্মা পুজোর সঙ্গে সঙ্গে আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই। অনুষ্ঠানে উপস্থিত সকলেই অপূর্ব ঘোষের এই মহৎ উদ্যোগের প্রশংসা করেন। পূজার আধ্যাত্মিকতার সঙ্গে মানব সেবার এই মেলবন্ধন ছোট ফাপড়ি এলাকায় এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল।
Party song.
আপনার নামটা?
সান্নয় চৌধুরী।
হ্যাঁ, সান্নয়।
সান্নয় চৌধুরী। হ্যাঁ, আমি স্টুডেন্ট,
আপনি কি করেন? কিসে পড়ছেন?
SIT first year.
আচ্ছা, এখানে কি করছেন?
Blood donate.
কেন দিচ্ছেন ব্লাড?
Social welfare.
এই প্রথম দিলেন না আগেও দিচ্ছেন?
এটা আমার সেকেন্ড টাইম।
আচ্ছা, কি জন্য, মানে ব্লাডটা কেন দিবে?
যাতে কোনো যার জরুরি সময় তার হেল্প হতে পারে, আমার যদি ব্লাড গ্রুপ ওর সাথে ম্যাচ হয় ওই জন্য।
আজকে তো বিশ্বকর্মা পুজো আছে, পুজো মানে একরকম সেবা মানুষের, কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ, সবার লাইফে সব কিছু পাওয়া যায় না, তো আমার যতটা করা যায় হেল্প লোকদের, ওটা আমি করব, সবাইকে হেল্প করার জন্য। এখন মানুষকে ঠাকুর ভেবে সেবা করো, তোমার দুটোতেই লাভ হবে। ওটা সবার নিজস্ব নিজস্ব ধারণা।
আপনার বয়স?
20 বছর।
কোথায় বাড়ি?
হায়দারপাড়া।
আপনার বয়সী যারা ছেলেরা আছে, মেয়েরা আছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
হ্যাঁ,
কেন ব্লাড দিবে?
যে ব্লাড দিবার উচিত, কারণ কি তোমার অনেকজনের ব্লাড খুব রেয়ার, ব্লাড গ্রুপ রেয়ার থাকে, তো তোমার সাথে যদি তাদের ব্লাড গ্রুপটা ম্যাচ হয় আর আপনি যদি ওটা দিতে পারেন, তো কারোর হেল্প হতে পারে ইন কেস অফ এমার্জেন্সি।
R blood দিলে নিজেও তো ভালো থাকে।
হ্যাঁ, এক্সেস ব্লাড যদি কারো থাকে, সে ব্লাড ডোনেট করলে তার হিমোগ্লোবিন কন্ট্রোলে থাকে, তো ওই জন্য ব্লাড ডোনেট করা অ্যাকচুয়ালি খুব ভালো জিনিস।
আপনার কি ইচ্ছা? এসআইটিতে পড়ছেন, স্বপ্ন কি?
আমি সিভিল ইঞ্জিনিয়ার হতে চাই আর নিজের ফার্ম তৈরি করে শিলিগুড়িতে এস্টাবলিশ করতে চাই নিজেকে।
কি কি আয়োজন হচ্ছে সেটা যদি একটু আমাদের জানান।
আয়োজন সেরকম কিছুই নেই, প্রত্যেকবার যা হয় সেটাই আমরা করছি। প্রথম যেটা আমাদের ছিল আজকে রামকৃষ্ণ মিশনের মহারাজের এসে পুজো করলো, তারপরে করিমুল দাও এসছে। আমাদের যেটা হয় আজকে হেলথ চেক আপ আছে, I check up আছে, ডেন্টাল ডক্টর আছে, প্রসাদ তো সবার জন্যই আছে। আর একটু পুজোতে আমরা সবাইকে একটু নতুন মানে কাপড় দিয়ে মানে মানুষের ভালোবাসাটা যে পাই সেটা জুড়তে চাই, ওইটা আছে। আর বাকি বাস, এর বেশি আর কিছু নেই।
এটা তো একদম বছরের পর বছর,
এটা আমাদের যতদিন আমি বেঁচে থাকবো আশা করি হবে। আর আমার সাথে আমার ক্লাব, আমার পুরো ফ্রেন্ড সার্কেল, আমার ফ্যামিলি, এই সবাই নিয়ে এই প্রোগ্রাম। এটা তো আমার একা নয়, এটা আমাদের এবার 21 ইয়ার ব্লাড, মানে 21 বছরের ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে।
ক বছর হলো এটা?
আর এই কাপড় দেওয়াটা 6-7 বছর মার ইচ্ছা ছিল যে আমরা উচ্ছৃঙ্খলাভাবে যে পয়সাগুলো নষ্ট করি সেটা না করে পুজোতে যাতে নতুন কাপড় দেওয়া হয়, মার জন্য এটা মেনলি করা, ব্যাস।
এগুলো এটা তো আমাদের ডিউটি। এখন সমাজের জন্য তো কিছু করতে পারছি না, নিজেরা যত কামাচ্ছি আরও কম পড়ে যাচ্ছে, আমার আরও লাগবে আরও লাগবে, সেই জায়গাটা তো কোনোদিন বন্ধ হচ্ছে না। তার জন্য ভাবে ওখান থেকে একটু বিন্দু বিন্দু করে। তারপর সব থেকে ইন্টারেস্টিং আমাদের কোম্পানির পলিসি আছে, আমাদের যারা আরও ডাইরেক্টররা আছে সেখানে আছে, আমাদের ইনকামের একটা 5% আমরা এই মানে কোনো একটা মানুষের জন্য বা সমাজের জন্য কাজ করবো প্রফিটের। সে তো ফান্ড তো আমাদের থাকছেই। তা আমরা একদিনই তো সুযোগ পাই বিশ্বকর্মা পূজার দিন, না লোককে ডাকলেও তো আপনি আনতে পারবেন না। তো বিশ্বকর্মা পূজার দিন সবাইকে এইভাবে ডাকা হয়, সবার সাথে একটু একসাথে বসে খাওয়া, সেবা করা, ব্যাস এইটুকুই কাজ।
মানুষের সেবাটাই হচ্ছে।
হ্যাঁ, মানুষের বেড়ায়। আর এখন আশ্রম থেকে মহারাজরা আসে, ওনাদের যে
কোন কোন মহারাজ এসেছিলেন?
সাউডাঙ্গি রামকৃষ্ণ মিশন থেকে মহারাজ এসেছিলেন, স্বামী নয়ানন্দ মহারাজ, আর আমাদের শিলিগুড়ি আশ্রমের মহারাজ এসেছেন, সমীর মহারাজ, বিনয় মহারাজ, অনেক মহারাজ এসেছেন।
হ্যাঁ,
পুজো হয়েছে অসাধারণ। মানে আমি এই সবার কাছে কৃতজ্ঞ যে এত লোক আসে, সবার ভালোবাসা পাই।
এবং এতটা দুর্যোগ রাস্তাঘাট।
হ্যাঁ, তো এই রাস্তার যে অবস্থা, এই রাস্তায় যে মানুষ আসছে এখানটায়, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা আমার। Thank you.
Thank you.
হ্যাঁ,
নিজে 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 ওই বাইক দিয়ে লাঠি
पावर लगेगा आपका तो दूर का पावर लगेगा।
100 টাকার মতন বেড়েছিল। তারপর থেকে করতে হয়েছে। আচ্ছা, মানে দিনে তাও ঠিক আছে, রাত হলে।
ওনার তো অর্গানাইজেশন নেই, উনি নিজের মতো করেন, সে ভাব আছে।
না, প্রণাম।
আজকে আমি আসছি অপূর্ব ঘোষ, উনি এটা জঙ্গল বাড়ি বলে ওনার। এখানে বিশ্বকর্মা পুজো উপলক্ষে অনেক গরিব দুস্থদের মধ্যে খাওয়াচ্ছেন এবং বস্ত্র দান করতেছেন। এবং এখানে চক্ষু শিবির বানাইছে, এখন স্বাস্থ্য শিবির একটা আছে, ব্লাড ডোনেশন ক্যাম্প আছে। এই যে সোশ্যাল ওয়ার্কার কাজ অপূর্ব ঘোষ করে, আমি তাকে ধন্যবাদ দেবো। এবং এ বাদেও আমার বাড়িতে আমার যে হসপিটালটা আছে, ছোট্ট একটা মানব সেবা সংস্থা হসপিটাল তৈরি করেছি, উনি পুরো ইলেকট্রিক সেটটা উনি আমাকে ফ্রি অফ কস্টে দিয়েছেন। এবং এরপরেও আমাকে দিয়েছে সোলার দুটো লাইট দিয়েছে। যে আমাকে বাদ দিয়েও বিভিন্ন জায়গায় উনি যে সোশ্যাল কাজটা করে, হ্যাঁ, আমাকে খুব ভালো লাগে। ওনার নিশ্চয়ই ওনার মা এখানে আছে, সন্তানকে সেটা শিখাইছে গরিব দুস্থদের পাশে দাঁড়ানোর জন্য, এবং অনেক সোশ্যাল কাজ করে। আমি আপনার টিভি চ্যানেলের মাধ্যম দিয়ে আমি এটা বলতে চাই, সবাই যেন এইসব কাজ করে। হ্যাঁ, শুধু একটাই অপূর্ব ঘোষ না, আরও অপূর্ব ঘোষ তৈরি করতে হবে, তাহলে আমাদের সমাজটাকে শুধরাবে। আমি এটাই বলবো সবাইকে। এবারে আমাকে উনি প্রতিবারই আমার বউ আর আমাকে পুজোর জামা কাপড় দেয়। হ্যাঁ, আমি তাতে খুব খুশি, খুব গর্বিত এটাতে আমি খুব খুশি।
বলুন।
আমার নাম হলো রীনা ঘোষ।
আপনার ছেলে?
অপূর্ব ঘোষ।
এই যে ছেলে প্রতি বছর বিশ্বকর্মা পূজা উপলক্ষে সবার সেবা করে, মানে বস্ত্র বিতরণ, ব্লাড ক্যাম্প, স্বাস্থ্য ক্যাম্প, কি বলবেন? এই যে ছেলেকে এইভাবে তৈরি করছেন, আপনি কিভাবে তৈরি করেছেন একটু যদি বলেন। মায়ের শিক্ষাই আসল শিক্ষা।
হ্যাঁ, আমি আমি শিক্ষা দিচ্ছি যে বাবু তুই আরো মানুষকে দে, দান কর, আমি আশীর্বাদ করি তাকে, তুই আরো মানুষের গরিবরে সাহায্য কর।
ছেলে যত বড়ই হোক, মা যদি না শেখাতো। এইখানে এসে আপনার কেমন অনুভূতি কি?
আমার ভীষণ ভালো লাগে, প্রতি বৎসরের ন্যায় এবছরও এসছি এখানে। এটা আমাকে এই অপূর্বদার এই পূজাটা আমাকে বিশেষ করে টানে, এখানে আকর্ষণ। উনি প্রায় 500-700 মানুষকে কাপড় জামা বিতরণ করেন, এছাড়া ব্লাড ডোনেশন ক্যাম্প করেন, যেটা আমরা সমাজসেবামূলক কাজের মধ্যে পড়ে তা, এবং eye check up camp, health check up camp এগুলো করে বলে আমার খুবই ভালো লাগে। তাই আমি এখানে ভীষণ নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করি, নিজেও একজন সমাজসেবী হিসাবে নিজেকে ছোট্ট কাজের মানুষ হিসাবে যেহেতু মনে করি, সেই জন্য আমি এখানে আসি প্রতিবার।
ভালো ভালো খেয়েছিস না? ভালো খেয়েছিস? ভালো খেয়েছি।